Hello, good evening. ভিডিওটা কেউ যদি দেখো একটু জয়েন করো, লাইভটা কেউ যদি দেখো তাহলে একটু জয়েন করো, লাইভটা কেউ যদি দেখো তাহলে একটু জয়েন করো প্লিজ। লাইভটা যদি কেউ দেখে থাকো একটু জয়েন করো। হ্যালো, হঠাৎ করে কোনো আপডেট না দিয়ে আসা, তো লাইভটা যারা একটু দেখতে পাচ্ছ তারা একটু প্লিজ জয়েন করে যাও। কোনো আপডেট ছাড়াই চলে এসেছি। লাইভটা যারা দেখছো একটু জয়েন করো। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। আজকে কোনো আপডেট ছাড়াই চলে এসেছি। হঠাৎই মনে হলো যে তোমাদের সাথে একটু কথা বলি, তো সেই জন্য আসলাম আর কি। গুড ইভিনিং সকলকে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু জয়েন করে যাও।
গুড ইভিনিং, যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করো। চম্পা চক্রবর্তী ছবি ঘোলা, আসলে কি বলুন তো দাদা, এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, ওই জন্য একটু ছবিটা স্পষ্ট আসছে না। যারা যারা লাইভটা দেখছেন তা একটু জয়েন করে যান। আজকে কোনো আপডেট ছাড়াই চলে এসেছি, হঠাৎ মনে হলো যে সবার সাথে একটু গল্প করা যাক, ওই জন্যই চলে আসলাম আর কি। গুড ইভিনিং, কেমন আছেন বলুন? তো কোথায় এটা, কোথায় এটা মানে ঠিক বুঝলাম না, মানে আমি কোথা থেকে লাইভ করছি সেটা বলছেন নাকি? হ্যালো, যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করে যাও। জায়গাটা কোথায়? ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আপনি কোথায় থাকেন বলুন? হুম, সেটাই। Thank you, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন বলুন? যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করো প্লিজ। আজকে কোনো আপডেট ছাড়াই চলে আসা হচ্ছে। হুম, লাইভে কি নিয়মিত আসো মানে? আসলে ডেলি আসা হয় না, যখন মন হয় তখন আসা হয়, ওই জন্য আর কি। লাইভটা সেরকম মানে ডেলি করা হয় না আর কি। ও আচ্ছা, হ্যাঁ। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন করো, ওই জন্য খালি। হ্যাঁ, আর তাছাড়া কোনো আপডেট না দিয়েই চলে আসা আছে, ওই জন্য সেরকমভাবে তো আসা হয় না। যখন মন হয় তখন আর আপডেট দেওয়া হয় না, হঠাৎ করেই চলে আসা হয়, ওই জন্য এরকম।